নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো অর্থাৎ এনসিবি, বিএসএফ ও পুলিশের যৌথ অভিযান চালিয়ে প্রায় দেড়শো বিঘে জমির ওপর অবৈধ গাঁজা গাছ ধ্বংস করা হলো। বৃহস্পতিবার সিতাই ব্লকের কিসামত আদাবাড়ি সহ আশপাশ এলাকার শিঙিমারি নদীর চরে এই অভিযান চালানো হয়। রীতিমতো গাঁজা গাছগুলিকে কেটে সেই গাছ আগুনে পুড়িয়ে নষ্ট করে দেওয়া হয়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন সকাল থেকেই সিতাই ব্লকের কিসামত আদাবাড়ি কাজলিগোলা এলাকায় শিঙিমারি নদীর চরে অবৈধ গাঁজা গাছের বিরুদ্ধে অভিযান শুরু করে এনসিবি ও বিএসএফ। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে অভিযানে অংশ নেয়। দীর্ঘ সময় অভিযান চালিয়ে প্রায় দেড়শো বিঘে জমির গাঁজা গাছ ধ্বংস করা হয়। গাছগুলি কেটে জড়ো করে সেখানে আগুন ধরিয়ে নষ্ট করা হয়। দিনহাটার বিভিন্ন এলাকায় বেশ কয়েক বছর ধরে অবৈধ গাঁজা চাষ জাঁকিয়ে বসেছে। এক শ্রেণীর কৃষকেরা মোটা অর্থের লোভে এই গাঁজা গাছ চাষ করে থাকেন। বাড়ির আশপাশ সহ সবজি চাষের উঁচু জায়গাগুলিতে গাঁজা চাষ প্রতি বছর বেড়েই চলেছে। সিতাইয়ের শিঙিমারি নদীর চরেও এই চাষ বেশ কয়েক বছর ধরে উত্তরোত্তর বাড়ছে। প্রায় প্রতি বছর আবগারি দপ্তর এবং পুলিশের যৌথ অভিযান চালিয়ে বেশ কিছু গাছ ধ্বংস করা হয়ে থাকে। কেবল তাই নয়, গাঁজা পাচারের উদ্দেশ্যে মজুত করা গাঁজার বিরুদ্ধে অভিযান চালিয়ে দিনহাটা তথা সারা জেলা জুড়ে ব্যাপক পরিমাণে গাঁজা উদ্ধার করেছে পুলিশ। দিনহাটা শিঙিমারি নদীর চরে প্রতি বছরের মতো এবছরেও গাঁজা চাষ শুরু হয়েছে। এই গাঁজা গাছের চাষের বিরুদ্ধে অভিযান চালালো নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো, বিএসএফ এবং সিতাই থানার পুলিশ।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।